পেটের গ্যাস, অম্বল, পেট ফুলে আছে, বুক জ্বালা করছে, ঢেকুর উঠলেই টক জল উঠে আসছে, তখন আপনি pantoprazole খাবেন নাকি esomeprazole খাবেন? কোনটা দ্রুত কাজ করবে আর কোনটা আপনার শরীরের জন্য সবচেয়ে বেশি নিরাপদ, তো তার নিয়ে আজকের এই ভিডিওটা। তাই এই দুটি ওষুধের মধ্যে যে কোনো একটি ওষুধ খাওয়ার আগে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি চ্যানেলে প্রথম এসে থাকেন বা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এই pantoprazole আর esomeprazole কি? সবার আগে বুঝি এই দুটি ওষুধ আসলে কি। এদের বলা হয়ে থাকে পিপিআই বা প্রোটন পাম্প ইনহিবিটর। সহজ কথায় এরা আমাদের পেটের ভেতরে অ্যাসিড তৈরির মেশিনটাকে কিছুক্ষণের জন্য বন্ধ রাখে, কাজ করে। এই pantoprazole হচ্ছে, pantoprazole পাওয়া যায় সাধারণত কুড়ি এমজি বা চল্লিশ এমজি ডোজে, আর এটি সকালে খালি পেটে বা খাওয়ার আগে খেতে হয়। আজ কাজ শুরু করে আধ ঘন্টা থেকে এক ঘন্টার মধ্যে, আর দীর্ঘ সময় অ্যাসিড কমিয়ে রাখতে সাহায্য করে এই pantoprazole. এই pantoprazole কখন ব্যবহার করা হয়ে থাকে বা কী কী অসুবিধায় ব্যবহার করা হয়ে থাকে? গ্যাস হলে, অম্বল হলে, বুক জ্বালা হলে, গ্যাস্ট্রিক বা অ্যাসিড রিফ্লাক্স হলে, পেপটিক আলসারের চিকিৎসায় ব্যবহার করা হয়ে থাকে। এবার আসি esomeprazole কী। esomeprazole কুড়ি এমজি চল্লিশ এমজি ডোজে পাওয়া যায় এবং এটি প্যান্টোপ্রাজলের তুলনায় বেশি শক্তিশালী, শরীরে বেশি শোষিত হয়, তাই একটু কাজ দ্রুত করে। আর এই esomeprazole কখন ব্যবহার করা হয়ে থাকে? অ্যাসিড রিফ্লাক্সে ব্যবহার করা হয়ে থাকে, সার্ভার গ্যাস্ট্রাইটিসে ব্যবহার করা হয়ে থাকে, নাইট টাইম যে অ্যাসিডিটি হয় তখন ব্যবহার করা হয়ে থাকে, গলায় যদি ঢক উঠে আসে, টক জল উঠে আসে তখন ব্যবহার করা হয়ে থাকে। তাহলে এই দুটি ওষুধের মধ্যে পার্থক্যটা কোথায়? গবেষণায় দেখা গেছে esomeprazole কিছুটা দ্রুত কাজ করে। আপনার যদি খুব বেশি বুক জ্বালা, সার্ভার অ্যাসিডিটিতে ভোগেন তখন esomeprazole ব্যবহার করতে দেওয়া হয়ে থাকে। আপনাকে প্যান্টোপ্রাজলের তুলনায় একটু তাড়াতাড়ি আরাম দিতে পারে এই esomeprazole. তাহলে pantoprazole খারাপ? একদমই না, বরং অনেক ক্ষেত্রে প্যান্টোপ্রাজলই বেশি পছন্দ করা হয়ে থাকে। কেন জানেন? এর প্রধান কারণ হলো ড্রাগ ইন্টারাকশন বা অন্য ওষুধের সাথে বিক্রিয়া। যারা বিভিন্ন ধরনের ওষুধ খেয়ে থাকেন, যেমন হার্টের সমস্যার জন্য হার্টের ওষুধ বা প্রেশারের ওষুধ বা সুগারের ওষুধ, বিভিন্ন ধরনের ওষুধ খেয়ে থাকেন বা খাচ্ছেন, তাদের জন্য pantoprazole অনেক বেশি নিরাপদ। esomeprazole অনেক সময় অন্য ওষুধের সাথে বাধা দিতে পারে বা অন্য ওষুধের কাজকে বাধা দিতে পারে, কিন্তু pantoprazole সেই দিক দিয়ে অনেকটা সেফ। তাহলে কোন ওষুধটা কখন খাবেন? হালকা মাঝারি অ্যাসিডিটিতে আপনি pantoprazole খেতে পারেন। বারবার অ্যাসিডিটি বা অ্যাসিডিটি অ্যাসিড উঠে আসা, জিআরডি সমস্যা, তখন esomeprazole খেতে পারেন। আর রাতে বুক জ্বালা esomeprazole বেশি কার্যকর করে থাকে রাত্রে বুক জ্বালার ক্ষেত্রে। আর এই ওষুধ দুটির খাওয়ার নিয়ম কি সেটা আগেই বলেছি, সাধারণত সকালে খালি পেটে একটু ক্যাপসুল খেতে হয়। এবার আসি এই দুটি ওষুধের সাইড এফেক্ট কী কী হতে পারে। এই দুটি ওষুধের কমন সাইড এফেক্ট হয়ে থাকে যেমন মাথা ব্যথা, ডায়রিয়া বা কোষ্ঠকাঠিন্য, পেট ফাঁপার মতো সমস্যা হয়ে থাকে।
এবার আসি এই দুটি ওষুধের কিছু সতর্কতা আছে নাকি। সতর্কতা আছে, যেমন আপনি টানা দিনের পর দিন এই ওষুধ কখনোই খাবেন না, এই পিপি জাতীয় ওষুধ কখনোই খাবেন না। এটি খেলে হাড় দুর্বল হতে পারে, এমনকি বোন ফ্র্যাকচারের ঝুঁকি বাড়তে পারে। আবার শরীরে ভিটামিন বি টুয়েলভ বা ম্যাগনেসিয়ামের ঘাটতি দেখা দিয়ে থাকে। আবার অনেক সময় কিডনির সমস্যাও হতে পারে। তাই আপনার সাময়িক গ্যাস অ্যাসিডিটি হয়েছে, সেক্ষেত্রে আপনি তিন দিন কি পাঁচ দিন খেলেন কি দশ দিন খেলেন, কিন্তু আপনার যদি দিনের পর দিন সমস্যা হয়ে থাকে, গ্যাস হয়ে থাকে, অ্যাসিডিটি হয়ে থাকে, তখন আপনি এই ওষুধটি দীর্ঘদিন না খেয়ে একটি গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট চিকিৎসকের সাথে পরামর্শ করবেন। তাহলে যদি আপনার মারাত্মক বুক জ্বালা বা সার্ভার অ্যাসিড রিফ্লাক্স হয় বা দ্রুত আরাম দরকার হয়, তখন esomeprazole ব্যবহার করবেন। আর যদি অন্য কোনো ওষুধ খান, আপনার গ্যাসের সমস্যা আছে, তখন আপনি pantoprazole আপনার জন্য সেরা এবং নিরাপদ। তাহলে এই ছিল pantoprazole vs esomeprazole বিষয়ে একটা সম্পূর্ণ বিবরণ। এর বাইরেও যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে সকলের সাথে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন, লাইক করবেন, আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এরকমই হেলথ এবং মেডিসিন সম্পর্কে সঠিক ইনফরমেশন পাওয়ার জন্য। আপনারা সকলে বেশ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।